আবারও এক গৃহবধূ ট্রেন থেকে নিখোঁজ, এ নিয়ে চিন্তিত গোটা পরিবার। সংবাদে প্রাপ্ত খবরে জানা গেছে, পেচারথল থানাধীন মাছমারা লক্ষ্মীপুর খুড়াহাটি এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রণজিৎ সরকারের এক সন্তানের জননী পিঙ্কি মালাকার ওনার শ্বশুর শাশুড়ি ও সন্তান মিলে মোট পাঁচজন গত উনিশে মার্চ বুধবার উদয়পুর মাতাবাড়িতে পুজো দিতে যান। সেখান থেকে একুশে মার্চ শুক্রবার উদয়পুর থেকে পেচারথলের উদ্দেশ্যে ফেরার পথে তেলিয়ামুড়া স্টেশন এসে হঠাৎ ট্রেন থেকে নিখোঁজ হয়ে যায়। তাৎক্ষণিক পরিবারের লোকজন ভীষণ চিন্তার মধ্যে পড়ে। সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া রেলওয়ে থানাতে মিসিং ডায়েরি করে। তাৎক্ষণিক পরিবারের লোকজন পেচারথলে এসে ফের পেচারথল থানাতে ওনার স্বামী প্রণজিৎ সরকার স্ত্রীর নাম ধাম দিয়ে মিসিং মামলা দায়ের করেন। ঘটনার ছয় দিনের মাথায় পিঙ্কি মালাকারের মামা শানু মালাকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়টি তুলে ধরেন। উনি আরও জানান, বর্তমান সরকার, পুলিশ প্রশাসন এবং সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে বলেন, অতি সত্বর ওনার ভাগ্নিকে ফিরে পাওয়ার জন্য আর্জি জানান।
মাছ মারাতে?
হ্যাঁ, মাছ মারাতে বিয়ে হয়েছে।
আচ্ছা।
একটি সন্তানও আছে।
ছেলে সন্তান না মেয়ে সন্তান?
ছেলে সন্তান।
আচ্ছা, ওনার হাজবেন্ড কি করে?
ওনার হাজবেন্ড গৃহস্থী করে, কৃষক।
আচ্ছা। আচ্ছা, কি মনে হইতাছে আপনাদের এইভাবে হঠাৎ করে নিখোঁজ হওয়ার ঘটনা নিয়ে?
এটা আমি নিজেও বলতে পারছি না, কিন্তু আজকে তিন চার দিন উপরে চলছে, কখনো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, তো এই এই ব্যাপারটা নিয়ে আপনারা কোন থানায় মামলা টামলা করছেন?
হ্যাঁ, করেছি।
কবে করছেন এবং কোন থানাতে করছেন?
এটা করেছিলাম উনিশ তারিখ করেছিলাম, বুধবার।
কোন থানাতে?
তেলিয়ামুড়া থানাতে।
আচ্ছা, এছাড়া এছাড়া যে আপনার মাছ মারার অধীনে কোন থানাটা পড়ে?
পেঁচাতল, পেঁচাতল থানাতেও করেছি।
মিসিং ডায়েরি করছেন আপনার? তো থানা কর্তৃপক্ষ কি হয়েছে?
তারা কই যত তাড়াতাড়ি পারে তারা সম্ভব টুকিয়ে আনবে।
আচ্ছা, ওনার পরিবারের তরফ থেকে করা হয়েছে?
হুম।
আচ্ছা, আপনার বাগ্নি সম্পর্কে লাগে না? আচ্ছা। তো এখন কি চাইবেন প্রশাসনের কাছে?
আমি তাদের সাথে তাদের এটাই চাইবো যে আমার বাগ্নিকে খুব তাড়াতাড়ি যেন আমি ফিরে পাই।
আচ্ছা।